হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে যে one royal ব্রোকারটা নিয়ে। আমি আজকে one royal ব্রোকারটা কিরকম এটা রিভিউ করবো, যে one royal ব্রোকারটা আমাদের বাংলাদেশে যেহেতু আহ, নতুন, কিন্তু ব্রোকারটা অনেক পুরাতন হলেও আমাদের বাংলাদেশে কিন্তু একেবারে নতুন। তো আজকে আমি এইটা রিভিউ করবো যে আসলে এই ব্রোকারটা আমাদের জন্য কেমন হবে এবং কি কি ফ্যাসিলিটিস আছে, উম, কোন কোন অপরচুনিটি গুলো আছে, এই ব্রোকারটা যে এর রেটিংটা কিরকম, এটা আমাদের ইউজ করা দরকার কিনা এবং আমরা এটি ইউজ করলে কতটা বেনিফিটেড হবো এবং আহ, কতটা বেনিফিটেড হব না এবং আমাদের কি কি রিস্ক থাকবে, সেই বিষয়গুলো আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে ডিটেলসে বোঝাবো যে এর সুবিধা এবং অসুবিধা দুটোই। তো আহ, আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে আমরা দেখবো যে এখানে আসলে আমাদের জন্য কি কি ফিচার্স গুলো তারা অ্যাভেলেবেল রাখছে। তো এখানে দেখেন যে ট্রেডার্সে কিন্তু অনেকগুলো ফিচার্স আছে, যেমন আমরা এখানে forex এ ট্রেড করতে পারবো, যেমন forex পেয়ার গুলো আছে। মেটালস এ ট্রেড করতে পারবো, যেমন গোল্ড, অয়েল, গোল্ড, সিলভার, এগুলাতে আমরা ট্রেড করবো, যেমন অয়েলে কিন্তু আমরা ট্রেড করতে পারবো। তারপরে ইন্ডিসিস আছে, যেমন ইউএস থার্টি, ন্যাসড্যাক, তারপরে হচ্ছে যে আপনার জার্মান থার্টি, এই এগুলাতে আমরা ট্রেড করব। তারপরে আমরা ক্রিপ্টোতে ট্রেড করতে পারবো, যেমন বিটিসি, ইথেরিয়াম, তারপরে হচ্ছে যে আপনার সোলানা, এইসব আহ, এইসবেও কিন্তু আমরা ট্রেড করতে। তারপরে সেখানে শেয়ারস আছে, যেমন আমরা গুগলের শেয়ারস কিন্তু আমরা এখান থেকে কিনতে পারবো, মাইক্রোসফট, তারপরে আপনার আহ, হচ্ছে যে মাইক্রোসফট, স্যামসাং, তারপরে আছে আইফোন, এগুলো শেয়ার কিন্তু আমরা এখান থেকে আহ, আপনারা এই শেয়ার গুলোতে কিন্তু আপনি ট্রেড করতে পারেন। তারপরে ইটিএফ এগুলো আছে। দেন তারপরে আমরা নেক্সট যেটা দেখতে পাচ্ছি এখানে অ্যাকাউন্টস এর বিষয়টা, অ্যাকাউন্টস এখানে অনেকগুলো অ্যাকাউন্টস কিন্তু আমাদের জন্য অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে প্ল্যাটফর্ম আছে অনেকগুলো অ্যাভেলেবেল। তারপরে যে অপশনটা, তারপরে এখানে প্রমোশন হান্ড্রেড পার্সেন্ট বোনাস, রিসার্চের টুলস গুলো কিন্তু এখানে অনেক আছে। পার্টনারশিপ আছে, আমাদের পার্টনারশিপের বিষয়টা আহ, আমি আসছি নেক্সট এক এক করে সবগুলোতেই আসবো। তো এই হচ্ছে বিষয়। অ্যাবাউট আছে আমাদের কিন্তু এখানে ইউজার ফ্রেন্ডলি কিছু আছে, যে এদের যে লাইসেন্স আছে, আমরা কিভাবে এদের সাথে কন্টাক্ট করতে পারবো, সেই বিষয়গুলো আমি আহ, আস্তে আস্তে সবগুলো একে একে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা একটু লং হবে, আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন এবং এই ব্রোকারটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার আজকের এই ভিডিওটাতে আপনারা বুঝতে পারবেন যে আমার এই ব্রোকারটা ইউজ করা যায় কিনা। তো আমি চলে যাব প্রথমে ট্রেডার্সে। এইখানে মোটামুটি এগুলো দেখার মতো তেমন কিছু নাই। আপনাকে বললাম যে forex এর পেয়ার গুলো যেগুলো আছে সেগুলা আপনি অন্যান্য ব্রোকারে যেগুলো পান সেখানেও এখানেও কিন্তু ওগুলো পাবেন। এখন আমরা আসবো হচ্ছে যে এখানে যে অ্যাকাউন্টসটা, অ্যাকাউন্ট গুলো তারা কি কি অ্যাকাউন্টস আমাদেরকে এখানে আছে যে প্রোভাইড করতেছে। তো এখানে অ্যাকাউন্টসে আমরা দেখবো যে এখানে ক্লাসিক একটা অ্যাকাউন্টস আছে, ক্লাসিক অ্যাকাউন্ট, তারপরে একটা সেন্ট অ্যাকাউন্ট, তারপরে সোয়াপ ফ্রি একটা অ্যাকাউন্ট আছে, ভিআইপি একটা অ্যাকাউন্ট আছে, তারপরে ডাইনামিক লেভারেজ আছে, ডিপোজিট এবং উইথড্রয়াল। তো আমরা এখানে মেইন যে বিষয়গুলো, অ্যাকাউন্ট আমাদেরকে এখানে তিন চার প্রকারের অ্যাকাউন্ট তারা প্রোভাইড করতেছে: classic account, cent account, sweep free account এবং ভিআইপি অ্যাকাউন্ট। তারপরে এখানে আমাদের ডিপোজিট এবং উইথড্রয়াল সিস্টেমটা আমরা একটু দেখবো। এখানে এর ভিতরে ঢুকেছে ডিপোজিট উইথড্রয়াল সিস্টেম, তাদের কি কি অ্যাভেলেবেল আছে। তো বাংলাদেশে মেইন যে প্রবলেমটা হয় সেখানে হচ্ছে আমাদের ডিপোজিট এবং উইথড্রয়াল প্রবলেমটা হয় সবচেয়ে বেশি। তো বাংলাদেশে মোটামুটি লোকাল যে ডিপোজিট সেটা তো অনেক ব্রোকারই এখনো অ্যাভেলেবেল না। তো এখানে আহ, মোটামুটি যে ব্রোকার গুলো অ্যাভেলেবেল এখানে কি কি, যেমন বাইন্যান্স, ম্যাক্সিমাম ব্রোকারের যদি বাইন্যান্স না থাকে সেই ব্রোকারটা কিন্তু আমাদের ইউজ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো এইখানে কিন্তু বাইন্যান্সটা অ্যাভেলেবল আছে কিনা আমরা একটু দেখে নেব। এখানে দেখেন যে ডিপোজিট সিস্টেমটা, আমরা ডিপোজিট মেথডটা দেখবো। যখন এখানে দেখাচ্ছে যে ভিসা কার্ড এখানে অ্যাভেলেবল আছে, ঠিক আছে, এখানে সব পেয়ারে আপনার ভিসা কার্ড অ্যাভেলেবল আছে, যেমন ভিসা কার্ড এবং মাস্টার কার্ড আমরা ইউজ করতে পারবো। তারপরে আছে ব্যাংক আছে, এখানে নেটেলার এটা অ্যাভেলেবল আছে, তারপরে স্কিল অ্যাভেলেবল আছে, ফার্স্ট পে অ্যাভেলেবল আছে, আহ, অনেকগুলো ইউনিয়ন পে, এটাও একটা ভিসা কার্ডের মতো union pay, Asian banks available আছে। তারপরে হচ্ছে অনেকগুলো ব্যাংকস এখানে দেখেন যে ইন্ডিয়ান ইউপিআই, এমপিএস, তারপরে এখানে ক্রিপ্টো কারেন্সিসও কিন্তু অ্যাভেলেবল আছে, যেমন বিটিসি, ইথেরিয়াম, এক্সআরপি, ইউএসডি, এগুলোও কিন্তু অ্যাভেলেবল আছে। তো আমাদের দেশে আহ, মোটামুটি আমাদের দেশের লোকাল কোনো কারেন্সিস কিন্তু এখানে অ্যাভেলেবল নাই। যেমন আপনি বাংলাদেশ থেকে লোকাল কোনো পেমেন্ট এখানে অ্যাভেলেবল নাই, কিন্তু বাইন্যান্স থেকে থার্ড পার্টি অ্যাপ অবশ্যই আপনি বাইন্যান্স ইউজ করতে পারেন। বাইন্যান্স ইউজ করে আপনি বাইন্যান্স ইউজ করে বিটিসি, ইথেরিয়াম বা ইউএসডিটির মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারেন। তো দেন যে এখন আমরা যদি উইথড্রোতেও যাই, উইথড্রোতেও সেম সিস্টেম, উইথড্রোতেও সেম থার্ড পার্টি সবগুলাই অ্যাভেলেবল আছে, যেগুলা ডিপোজিট, যেগুলো দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন সেগুলো দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। তো এইখানে হচ্ছে যে এই বিষয়টা গেল। তারপরে আমরা দেখবো এখানে আহ তারপরে যেই বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে যে প্ল্যাটফর্ম গুলা, তাদের যে যে প্ল্যাটফর্ম গুলো অ্যাভেলেবল আছে। তো আমরা এখানে এমটি ফাইভ পাবো, এমটি ফোর পাবো, এবং এখানে তাদের হচ্ছে যে মেটা এক্স নামে একটা, মেটা এফএক্স নামে একটা আহ, আছে, আর একটা মাল্টি টার্মিনাল। তো আমরা এই দুইটা দেখবো, যেহেতু আমরা এমটি ফোর এবং এমটি ফাইভ সম্বন্ধে আমরা পরিচিত, তো সেহেতু আমরা মেটা এফএক্স এন্ড then হচ্ছে মাল্টি এফএক্স আমরা দেখবো। তো এখানে সেম এমটি ফাইভ এর মতোই এখানে সব টুলস, এখানে যে if you have got multiple accounts or you are a many money manager trading on behalf of the your clients. তো এখানে Meta X multi account terminal, মানে মেটা এক্স এ আপনি একসাথে অনেকগুলা অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মেটা এক্স, মানে মাল্টি এক্স এর সেম একটা, মেটা এক্স এবং মাল্টি এক্স দুইটাই কিন্তু সেম একটা, সেম হচ্ছে যে এমটি ফাইভ এর মতোই, কিন্তু এটা হচ্ছে একসাথে আপনি অনেকগুলো অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো তারপরে দ্বিতীয় যে অপশনটা, এখানে প্রমোশনে তারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস রাখছে, বাট আমি তাদের টিমের সাথে কথা বলে দেখছি যে এটা জাস্ট শুধু আপনার লেভারেজ বোনাস, এটা আপনার আহ, কোনো ক্রেডিট থাকবে না। জাস্ট আপনি একশো ডলার ডিপোজিট করলে দুইশো ডলার আপনি পাবেন, বাট এটা হচ্ছে শুধু লেভারেজের জন্য ইউজ হবে। এটা আপনি আপনার মেইন ব্যালেন্সে যতটা ততটাই লেভারেজ, এটা শুধু ইউজের জাস্ট লেভারেজ একটু বেশি পাবেন এই যা, আর কিছু না। তো রিসার্চের জন্য এখানে সবচেয়ে অনেকগুলো টুলস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যেমন the raw and A I show, knowledge show, webinar তাদের আছে, ব্লগ আছে, এমটি ফোর অ্যাক্সেলেটার আছে, ভিপিএস হোস্টিং আছে, ক্যালকুলেটরস আছে এখানে তাদের। তারপরে এখানে সিগন্যাল এক্স নামে একটা অপশন আছে, যেখান থেকে আপনি accurate signal X, A I signal X যেটাকে বলা হয়, এদের একটা যে এআই ডেভেলপড একটা আছে যে ইন্টেলিজেন্ট টুলস, যেটা অনেক ডেভেলপ তাদের কিন্তু। তো এই টুলসটা কিন্তু অনেক ভালো একটা টুলস। এই টুলসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এখানে সিগন্যাল নিয়ে ট্রেড করতে পারবেন। এই যে টুলটা টুলসটা যেটা বেনিফিট সেটা। তারপরে এখানে মোটামুটি আর যেগুলো আছে, ক্যালকুলেটর আছে, ডেইলি ডেইলি নিউজ আপনি দেখতে পারবেন। তারপরে এখানে পার্টনার্সে আসবো আমরা। পার্টনার্সের বিষয়টাও কিন্তু আমাদের জানা দরকার, কারণ আপনি এখানে ট্রেড করতেছেন, ট্রেড করার পাশাপাশি যদি আপনি কাউকে রেফার করতে পারেন, যেটা আইবি কমিশন বলে থাকে, আপনার আন্ডারে যদি কোনো মেম্বার এখানে জয়েন হয় এবং তারা যদি ট্রেড করে, সেখান থেকে আপনি পাবেন। তো এই এই তারাও কিন্তু দিচ্ছে এবং মোটামুটি সব ব্রোকারে কিন্তু এই আইবি আইবি যে ইন্টারেস্টটা সেটা কিন্তু সব ব্রোকারই দিয়ে থাকে। তারপরে আমরা যাবো অ্যাবাউট আস, তাদের সম্পর্কে আমরা কি কি আছে তাদের, আওয়ার হিস্ট্রি এখানে দেওয়া আছে, global licence, declarations, contact us. So আমি এখানে তাদের গ্লোবাল যে লাইসেন্স গুলো আছে সেই লাইসেন্স গুলো নিয়ে কথা বলবো, তাদের কি কি লাইসেন্স অ্যাভেলেবেল আছে সেই বিষয়টা আমরা দেখবো। যেমন দেখেন যে ASIC, A S I C, ASIC Australian Securities and Investment Commission, এই সার্টিফিকেটটা কিন্তু আছে। তো সেকেন্ড যে সার্টিফিকেটটা আছে C Y S E C, Cyprus Securities and Exchange Commission, এটাও কিন্তু তাদের forex এ দেখবেন যে এই যে সার্টিফিকেট গুলো এগুলা স্ট্রং, তাদের যে যে তাদের যে ব্রোকারটা অনেক স্ট্রং ব্রোকার এবং ভালো ব্রোকার, তাই এই সার্টিফিকেট গুলো থাকলেই কিন্তু সেটা বোঝা যায়। তারপরে B F S C, Virtual Financial Service Commission, এটাও একটা ভালো তাদের যে সার্টিফিকেট লাইসেন্স তাদের। তারপরে F S F S A Financial Service Authority. তো এই চারটা যে তাদের সার্টিফিকেট আছে, এই চারটা সার্টিফিকেট কিন্তু অনেক ব্রোকারটা যে অনেক ভালো ব্রোকার সেটা কিন্তু প্রমাণ করে। তো তারপরে আমরা নেক্সটে যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা কন্টাক্ট তাদের সাথে কিভাবে করতে পারবো, তাদের যে কন্টাক্ট অপশন গুলো কি কি অপশন আছে। তো এখানে আমরা দেখেন যে লাইভ চ্যাটে তাদের সাথে কিন্তু আমরা কোলাবোরেট করতে পারি, কথা বলতে পারি। তারপরে হ্যাঁ যে হোয়াটসঅ্যাপে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি। তো হোয়াটসঅ্যাপে আপনি যদি কন্ট্যাক্ট করেন, বাংলাদেশি অনেক হয়তো বা তাদের হচ্ছে যে ক্লায়েন্ট রাখছে, তাদের হচ্ছে যে সার্ভিস যে মেম্বার আছে তারা রাখছে, টেলিগ্রাম আছে, কল ব্যাক করবে তারা প্রয়োজনে, দেন মেসেঞ্জার আছে। তো মোটামুটি আহ যেই যেই সোশ্যাল মিডিয়া গুলা দরকার এখানে আপনার তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য সব কিন্তু এখানে তারা অ্যাভেলেবেল রাখছে। সো আমার মনে হয় যে এখান থেকে এই দিক দিয়ে কিন্তু মোটামুটি সবকিছু ভালো। এখানে দেখেন যে অস্ট্রেলিয়া যে তাদের যে সবকিছু আছে সেটা এখানে দেখাচ্ছি। তারপরে লেবাননে আছে, Vanuatu, ঠিক আছে, কোন কোন কান্ট্রিতে তাদের অফিস আছে সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো তারপরে যে বিষয়টা আমরা দেখবো যে ওয়ান রয়্যালে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এরকম ইন্টারফেসে আসার পর আপনি চাইলে কিন্তু ইসিএন একটা যে অ্যাকাউন্ট আছে, ইসিএন অ্যাকাউন্টটা আসলে কেন জরুরি এই বিষয়টা নিয়ে আমি একটু বলি যে ইসিএন অ্যাকাউন্টটা কিন্তু সব ব্রোকার প্রোভাইড করে না। যেমন আপনি যদি এক্সনেস ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে ইসিএন ব্রোকার কিন্তু প্রোভাইড করবে না। তো শুধুমাত্র বাংলাদেশে আইসি মার্কেট সেটা ইসিএন একটা ব্রোকার প্রোভাইড করে। ইসিএন ব্রোকার মানে ইউজ করার সুবিধাটা হচ্ছে যে আপনাকে এখানে তারা হচ্ছে যে মানে হচ্ছে যে তারা কমিশন অনেক কম কাটবে, লেস হচ্ছে যে পিপস তারা কাটবে আর কি, ঠিক আছে। এখানে এই এইটাই সুবিধা। এখানে পিপস খুবই কম কাটা হয়। অন্যান্য ব্রোকার যদি ইউজ করেন দেখবেন যে ভলিউম অনেক বেশি থাকে। এখন আমরা দেখবো যে এটা আসলে কতটা ট্রাস্টেড একটা ব্রোকার, এই বিষয়টা ট্রাস্ট পাইলটে যাই। ট্রাস্ট পাইলটে আমরা দেখবেন যে ওয়ান রয়্যালে এখানে দেখেন যে চারটা তাদের হচ্ছে ফোর পয়েন্ট টু রেটিং আছে এবং ভেরিফাইড কোম্পানি এখানে দেখাচ্ছে, ঠিক আছে, ভেরিফাইড কোম্পানি। তাহলে অবশ্যই আমরা বলতে পারি, দেখেন যে অনেকে হয়তো বা এখানে কমেন্ট করছে, মোটামুটি ভালো ভালো কমেন্টস কিন্তু এখানে তারা করছে। দেন আমরা আর একটু কি করবো, আমরা এখন এআই এর একটু সাপোর্ট নিয়ে আমরা দেখবো যে এই ব্রোকারটা আসলে কতটা ভালো। তো এআই এর সাপোর্টে আমি দেখতেছি one royal broker review. এখানে দেখেন যে one royal broker review তারা বলছে যে One Royal Broker is an online trading platform that provide access to various financial markets including forex, C D Fs and cryptocurrency. It aims to after offer the user friendly experience, মানে তারা হচ্ছে যে তাদের experience with the range of trading tools and the resources, যে তাদের মানে যেই পেয়ার গুলো আছে, যেমন আছে যে forex আছে, সিডিএফ আছে, ক্রিপ্টোকারেন্সি আছে, এবং ইউজার ফ্রেন্ডলি মানে আছে যে আপনার যারা ব্যবহার করে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে তারা কিন্তু কাজ করে চলছে। তারপরে ট্রেডিং ইনস্ট্রুমেন্টস যদি আমরা দেখি, যেমন support wide area assist including currency pairs, commodities, indices and digital currencies. তারপরে এখানে দেখেন যে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ এখানে কোন কোন অ্যাকাউন্ট তারা প্রোভাইড করতেছে, মাল্টিপল অ্যাকাউন্ট টাইপস তারা হচ্ছে প্রোভাইড করে থাকে এটা। তারপরে education materials include webinar, tutorial সবকিছু কিন্তু তাদের আছে। সিকিউরিটিস এর বালা যদি আমরা দেখি যে এখানে আর একটা সিকিউরিটিস এর বিষয়ে টু এফ এ মানে টু অথেন্টিকেশন সিকিউরিটি সিস্টেম তাদের কিন্তু আছে। অন্যান্য প্রকারে আপনি যদি দেখেন এক্সনেস, আইসি মার্কেট, তারপরে এফটিএমও, এই এই প্রকারগুলোতে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু নাই, অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্টে এইখানে অনেকটা সিকিউর। এখানে সিকিউর থাকার কারণ কি, আপনি যখনই লগ ইন করবেন, লগ ইন করতে গেলে আপনার ইমেইলে একটা কোড আসবে, সেই কোডটা বসালে তারপরে আপনার এখানে লগ ইন হবে। তো এই ক্ষেত্রে এটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই থাকে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে হচ্ছে রেগুলেটরি কমপ্লিয়েন্সে যদি দেখি, it's an important check to regulatory status on one royal broker as a trading involves risks, ensure the operators under the relevant financial authorities. তারপরে এখানে আমরা দেখি wide range on trading instrument, user friendly platform, suitable for the all levels, strong education support, responsive customer service.
তো এখানে মোটামুটি এই এআই কে আমি সার্চ দিয়ে দেখলাম যে এর যে বিষয়গুলো সবগুলো মোটামুটি তারা ভালো বলছে, খারাপ দিকটা এখন তারা এখানে বলেনি। তারপরে আমরা যদি চ্যাট জিপিটিতে, এখানে আমি চ্যাট জিপিটিতে চেক দিয়ে দেখছি যে তারা কি বলেছে, one royal forex C F D broker, তারপরে ইনক্লুড forex এবং তাদের যে লাইসেন্স গুলো আছে Australian Securities Instrument Commission, ASIC, তারপরে আছে সাইসিক, এই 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 যে সার্টিফিকেট গুলো তাদের আছে। তারপরে এখানে এখানে প্রো দিছে আছে লো forex trading ফিস, তারপর হাই কোয়ালিটি রিসার্চ টুলস, তারপর আছে diverse market access, regulatory oversight. Cons আছে মিক্সড ইউজার রিভিউস, মানে কিছুটা রিভিউস এর জন্য এদের ব্যাড রেকর্ড আছে। তারপরে আছে যে ইনঅ্যাক্টিভ ফিস, ইনঅ্যাক্টিভিটি ফিস, তাদের হচ্ছে যে the broker charges inactivity fees, মানে তাদের ফিসের জন্য কিছুটা একটু প্রবলেম আছে। এই বিষয়টা কিন্তু হচ্ছে যে হচ্ছে যে চ্যাট জিপিটি কিন্তু এটা উল্লেখ করছে। যে এই বিষয়গুলো মোটামুটি ওভারঅল আমরা যদি দেখি যে এখানে কিন্তু খারাপ দিকের থেকে আমরা দেখবো যে এখানে ওভারঅল কিন্তু মার্কেটটা, এই যে ব্রোকারটা নতুন যেহেতু ব্রোকার, সেহেতু কিন্তু অনেক ভালো সার্ভিস তারা প্রোভাইড করবে। নতুন বলা যাবে না, কিন্তু বাংলাদেশে নতুন হওয়ার কারণে এরা আমাদের কিন্তু সুযোগ সুবিধা ভালো দেবে। আপনি যদি কাস্টমার সাপোর্টের কথা বলেন, তারা তাড়াতাড়ি রিপ্লাই দেবে, সবকিছু মোটামুটি ভালো। সো ব্রোকারটা সি সিএফডি ব্রোকার যেহেতু সেহেতু কিন্তু ব্রোকারটা অনেক ভালো এবং এখানে আপনি ট্রেড করলে এখানে আপনাকে চার্জ কম কাটবে এবং আপনি ট্রেড করে সুবিধা পাবেন, ঠিক আছে। তো আশা করা যায় আজকের রিভিউ আপনি বুঝতে পারছেন যে এই ওয়ান রয়্যাল ব্রোকারটা কেমন হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে এবং ব্রোকারটা কিরকম। আপনারা আপনাদের যদি কোনো এখানে ফিডব্যাক থাকে যে ব্রোকারটা ভালো কি খারাপ, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আমার সাথে ডাইরেক্টলি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।